অধিক পরিমাণ দোয়া করা রমজান মাসের রোজা রেখে আমরা বেশি বেশি দোয়া করব। চলতে ফিরতে উঠতে বসতে দোয়া করতে পারেন আমাদের মায়েরা অনেকে শুনছেন আমাকে রমজান মাসে আপনি গৃহস্থলি কাজ করছেন রান্না বাড়া করছেন ঘর দিচ্ছেন আর মনে মনে আল্লাহর সাথে কথা বলেন দোয়া মানে আল্লাহর সাথে কথোপকথন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমার বাবাকে মাকে মাফ করে দেন সন্তানগুলোকে হেদায়েত দান করেন চোখের পানি ফেলেন নিয়মতান্ত্রিক দোয়া বসে বসে হাত তুলে দোয়া করবেন কেবলামকি হয়ে আবার চলতে ফিরতে উঠতে বিস্তে এমন কি ওজন এসে অবস্থায় দোয়া করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না কয় ব্যক্তির দোয়া সালাফুল্লাহ তুরাদ্দু দাওয়াতুহুম তিন শ্রেণীর মানুষের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না এর ভিতরে এক শ্রেণী হলেন مظلوم কারোর যলমের শিকার হয়েছে এই ব্যক্তি জালেমের বিরুদ্ধে যে তার মনের আকুতি থাকে বद्दোয়া থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ফিরিয়ে দেন না এই জন্য পৃথিবীর ইতিহাসের কোন জালিম আপনি দেখাতে পারবেন না যে জালিমকে আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু চূড়ান্তভাবে ছেড়ে দিয়েছেন এমন কোন জালিম আপনি দেখাতে পারবেন না এই জন্য ভাই কখনো কোন অবস্থাতে কারো প্রতি আমরা জুলুম করবো না আল্লাহ আমাদেরকে সেটা মানার তৌফিক দান করে তাহলে তিন ব্যক্তির দোয়া কবুল হয় ফেরত দেওয়া হয় না তার ভিতরে একজন হলো মাজলুম যার প্রতি আপনি জুলুম করেছেন সে আপনার বিরুদ্ধে যে বদদোয়া করে এটা লাগবেই লাগবে আজ হোক আর দুই দিন পরে হোক নাম্বার দুই মুসাফির যে ব্যক্তি সফরে আছে সফররত অবস্থায় সে যদি দোয়া করে সে আল্লাহ তাআলা কবুল করেন তিন নম্বর ধরেন রোজাদার ব্যক্তি আস হা ইফতির রোজাদার ব্যক্তি সারাদিন ভর রোজা করলে ইফতার রাত পর্যন্ত দিন দোয়া করলে ইফতার রাত পর্যন্ত তার দোয়া কবুল হয় এইজন্য রোজা রেখে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে আল্লাহর সাথে কথা বললেন চাওয়া দাওয়াকে পেশ করলেন বাস এটাই হলো দোয়া এটা হলো আমাদের রমজান মাসে 11 নম্বর আমল বেশি বেশি দোয়া করা রমজানের সকল পাপাচত্ব পরিহার করবই বিশেষ ভাবে মিথ্যা কথা মিথ্যা কাজ পরিহার করা কারণ নবীজি সাল্লাল্লাহু এর জন্য আলাদা নির্দেশ করেছেন তিনি বলেছেন মাল্লাম ইয়াদআ কাউলা যুরি ওয়াল আমালা বিহ যে রোজা রেখে মিথ্যা কথা মিথ্যা কাজ ছাড়লো না তার উপর থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই তেরো নম্বর আমল হলো অশ্লীলতা এবং বিবাদ বিতন্ডা ঝগড়া এগুলো পরিহার করা কারণ নবী করিম সাল্লাম তিনি আমাদেরকে রমজান মাসে রোজা রেখে অশ্লীলতা পরিহার করতে বলেছেন মোবাইলে হারাম জিনিস দেখলেন টেলিফোন টেলিভিশনে হারাম জিনিস দেখলেন বা কোন পত্র পত্রিকাতে খারাপ জিনিস নিষিদ্ধ জিনিস দেখলেন পর্নারের সৌন্দর্য দেখে আপনি হারাম সাজ নেয়ার চেষ্টা করলেন তাহলে আপনার রোজার অঙ্গহানি হলো রোজা প্রাণহানি হলো এই রোজা রোজা নয় এজন্য এটাকে রমজান মাসে পরিহার করতে হবে অন্য সময় তো বটেই এবং সেই সাথে কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে আসে নবজি শিখাই দিছেন ফালিয়াকুল ইন্নি সায়েম কেউ রোজা রাখা অবস্থায় ঝগড়া করতে আসলে বলবেন ভাই আমি রোজাদার আমি তোমার ঝগড়ার জবাব দিতে পারবো না তাহলে ঝগড়া পরিহার করার জন্য রমজান মাসে আমরা এক্সারসাইজ করব 14 নম্বর যে কোনো ভালো কাজ যে কোনো নেক আমল রমজান মাসে বেশি বেশি করবেন কেন কারণ রমজানের শুরুতে একজন ঘোষক বলে ইয়া বাগিয়াল খায়রি আকবিল হে ভালো কাজ প্রত্যাশী যে ভালো কাজ করতে চাও রমজান মাসটাই হলো ভালো কাজ সওয়াব বেশি পাওয়ার অতএব এই মাসে ভালোবা কাজ করে নেকামল করে ইবাদত করে কোরআন তেলাওয়াত জিকির আজকার যত রকম আছে এগুলো করে জান্নাতের পথে অগ্রসর হয়ে যাও 16 নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো অর্থাৎ নিজে ইফতার করার পাশাপাশি অন্য কোন রোজাদারকে ইফতার করাইলে আল্লাহ তাআলা ওই রোজাদার যে পরিমাণ সওয়াব পাবেন আপনাকেও সেই পরিমাণ সওয়াব দিবেন ইনশাআল্লাহ আল্লাহ 17 নম্বর আমল হলো বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করা রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের সবাইকে 15 নম্বর বাদ গেছে 마শাআল্লাহ তো মনোযোগ কথা বলছে এবং নোট করছে দেখা যাচ্ছে তাহলে আমরা আবার পেছনে যাচ্ছি ইনশাআল্লাহ 15 নম্বর আমল হলো বেশি বেশি ফার করা বেশি বেশি কি করা ফার করা অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা কেন ক্ষমা প্রার্থনা বেশি করবেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালিল্লাহি লাইলা রমজানের প্রত্যেক রাতে আল্লাহ তাআলা বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন ভাইরা আমার আমাদের পাপাচার কারণে জাহান নামিদের তালিকা নাম উঠে থাকলেও রমজানে আল্লাহ বহু মানুষকে ঠিক দেন যে এ লোককে জান্নাতি ঘোষণা করা হলো জাহান থেকে মুক্ত ঘোষণা করা হলো এই এই মাসে আল্লাহ কাছে বেশি বেশি মাফ চাইতে হয় ইস্তেক করতে হয় চোখের পানি ফেলে দোয়া করতে হয় জাল্লা আপনি মাফ ফেরত নসিব করেন এটা হলো পনেরো নম্বর আমল ষোলো নম্বর আমল হলো রোজাদার ইফতার করানো নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন নবী সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করায় তাহলে যেই ব্যক্তি তাকে ইফতার করানেন তার রোজা সওয়াব তো সে পাবেই আপনি ইফতার করায়া সমপরিমাণ সওয়াব লাভ করবেন ইনশাআল্লাহ অতএব মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে রাস্তাঘাটে বিশেষ করে পাবলিক পরিবহনে এমনকি প্রাইভেট গাড়িতেও সন্ধ্যার সময় ইফতারের সময় অনেক সময় খাবার থাকে না তখন আপনি রাস্তা দাঁড়িয়ে যদি সামান্য খেজুর সামান্য পানি বিতরণ করতে পারেন তাহলে সবটা পাওয়া যেতে পারে আপনার বাসা আশেপাশে অনেক অভাই মানুষ আছে তাদের বাসায় আপনি ইফতার পৌঁছে দিতে পারেন এর মাধ্যমে রোজাদার কি ইফতার কোন সব পেতে পারেন সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআনে কারিমের তেলাওয়াত করা কোরআনে কারিমের তেলাওয়াত রমজান মাসে বেশি বেশি করব কেন কারণ হলো এই মাসটাই হলো

আমাদের পূর্ব শরীরগঞ্জ কেউ কেউ রমজান মাসে অন্য সব আমল কমিয়ে দিয়ে সবচেয়ে সাথে সৌন্দর্যের সাথে তেলাওয়াত করব। অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টাও পাশাপাশি করব ইনশাআল্লাহ আঠারো নম্বর আমল হলো কোরআন পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরআন তেলাওয়াত করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা তেলাওয়াত করবে আপনি শুনবেন শুনবেন আমরা তারাবিন নামাজে এক পক্ষীয় তেলাওয়াত শুনি হাবিব সাহেব তেলাওয়াত করেন আমরা শুনি কিন্তু আমরা তেলাওয়াত করে আরেকজন শুনবে এটা হয় না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসলে জিব্রিল ফেরেশতার সাথে কোরআন শোনা শুনি করতেন জিব্রিল তেলাওয়াত করতেন নবীজি শুনতেন আবার আমাদের নবীজি তেলাওয়াত করতেন জিব্রিল শুনতেন এটা একটা সুন্নাত এই সুন্নাতটা বিলুপ্ত হয়ে গেছে এটা নিয়ে চর্চা নাই এজন্য আমরা এটা বাসাবাড়িতে নতুন করে জিন্দা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন উনিশ নম্বর আমল হলো দান সাদাকা বেশি বেশি করা নবীজি সাল্লাহ আলি সাল্লাম এমনিতেই প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান আসলে তার দানশীলতার পরিমাণ আরো বেড়ে যেত এই জন্য অভাবী প্রতিবেশী গরিব দুঃখী সবার ঘরে ঘরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দান পৌঁছানোর চেষ্টা করব রমজান উপলক্ষে এটা রমজানের উনিশ নম্বর স্পেশাল আমল বিশেষ আমল বিশ নম্বর রমজানের কর্মসূচি হলো ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে তাহাজুদের নামাজ পড়া বা দোয়া করার সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের সাহারি ক্ষেত্রে এমনি উঠেন অতএব এই টাইমে দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে মুখ্যম সুযোগ সবচেয়ে আদর্শ সময় হলো এই তাহাজুদের সময়টা ভাইরা আমার ঢাকার একটি বড় কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এটুকু বলা যায় যে প্রথম তিন চারটি বড় প্রতিষ্ঠানের একটি এরকম একটা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বছর দুই তিনেক আগে আমার সাথে হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ আবেগ আপ্লুত হলেন এবং অনেকটা জড়িয়ে ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় আমি একটু কৌতূহল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন চিকিৎসা এর আমি শেষ পর্যন্ত হয়ে ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়ায় এটা শুনলাম সে আলোচনাটা ছিল আল্লাহর কাছ থেকে অসাধ্য সাধন করার সময় হলো ভোর রাত তাহাজুদের সময় আমি এই আলোচনা পুরোটা পর ওই রাতে আমি ঘুম থেকে উঠে ভোর রাতে তাহাজুদ পড়ে আল্লাহর কাছে বুক ভাসিয়ে মন ভরে কাঁদলাম দোয়া করলাম ওই ভাই বললেন যে আমি এত দোয়া করলাম দোয়া করতে করতে দীর্ঘ সময় আমি পরিতৃপ্ত হলাম আমার দোয়া শেষ হয়ে গেল এরপর দোয়া করে শেষ করার পর ফজর নামাজের সময় হয়ে গেছে আমার ফিল হলো অনুভব হলো যে আমার শরীরে আর কোনো রোগবালাই এখন মনে হয় নাই এবং তিনি গত দুই দিন আগেও তার সাথে আমি দেখা করলাম ঢাকায় গতকালকে দেখা করলাম দুই দিন আগে না মাত্র একদিন আগে দেখা করলাম তিনি এখন সুস্থ সবল হয়ে আবার তার চাকরিতে ফিরে গিয়ে সপদে সমহিমায় আছেন তিনি এক সহকর্মীকে ডেকে আমার সামনে বলছেন এই তোমরা বলো তো আমি আগে শারীরিক ভাবে এখন বেশি তখন তার সহকর্মী আমার সামনে বলছে স্যার আপনি আগে অনেক বেশি রাগরাই করতেন আপনি হট ছিলেন অনেক বেশি অসুস্থ হয়ে যেতেন কিছু হলেই কিন্তু এখন আপনি সে আগের সময়ের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ফিট তিনি বললেন ভাই ভোর রাতের দোয়ার প্রভাব এত বেশি তাহাজুদের সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমূল পরিবর্তন করে দিয়েছে এজন্য ভাইরা রমজান মাসে বিশেষ করে যখন তাহাজ্জুদের সময় সারি খেতে যখন উঠবেন সারি খাওয়ার পর 10 মিনিট সময় হাতে রাখেন বা সারি খাওয়ার আগে 10 মিনিট আগে উঠেন উঠে উজু করে দু রাকাত চার রাকাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলামুখী হয়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে একটু চান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেন এইজন্য ভাইরা রমজান মাসে সাহরির সময় দোয়াটা দোয়া কবুল হয় রমজান উপলক্ষে বিশেষ করে এই আমলটা সাহরির সময় আমলটা আমরা দোয়া করার আমলটা করতে পারি তাহলে বিশ্বনম্বর আমল হলো তাহাজ্জুদের নামাজ এবং ভোর রাতের দোয়া এটা অন্য সময় করা যায় কিন্তু রমজানের সুযোগটা বেশি আসে সেজন্য এটাকে রমজানের স্পেশাল আমল হিসাবে আমরা উল্লেখ করলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন সারি খেতে উঠলে একটু দোয়া করব তো ইনশাআল্লাহ দুই চার মিনিটের জন্য হলো দোয়া করব একাকী নির্জনে আল্লাহর কাছে কিবলামুখী হই এর চেয়ে দুর্ভাগ্যের বিষয় কি আছে যে আল্লাহ চাওয়ার জন্য ডাকছেন আর আমি অবহেলা করে বসে আছি ভাইরা আমার পাঁচক্ত নামাজের জন্য মুয়াজ্জিন আপনাকে ডাকে

কোন কোন হাদিসে আসছে তা মাই নবীজির সাথে সব পাওয়া যায় রমজানে করলে আল্লাহ আমাদেরকে যখন তাফিক দিবেন সেটা করব ইনশাআল্লাহ ঠিক আছে না নিয়ত করেন দোয়া আল্লাহ একসময় অবশ্যই 22 নম্বর আমল হলো রমজানের শেষ 10 দিন মসজিদে ইতিকাফ করা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মসজিদে ইতিকাফ করা খুব মনোযোগ দিয়ে শুনি রসুল করিম সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত একটি বছরের জন্য রমজানের শেষ দশক মসজিদে এতেকাফ করা ছাড়া ছিলেন না একবার তিনি মসজিদে এতেকাফে বসেছেন কিন্তু ইমার্জেন্সি একটা কাজে মসজিদ থেকে তাকে বের হতে হয়েছে এই জন্য তিনি পরের বছর বিশ দিন এতেকাফ করেছেন দশ দিন হলো ওই বছরের আর দশ দিন হলো আগের বছরের যে এতে ভেঙে ফেলেছেন সেটার এতে কাফের কাজা তার মানে হলো নবীজির জীবনে কখনো কাফ এক বছর একটা রমজান মাসেও ছাড়েন নাই এত গুরুত্বপূর্ণ আমল যে রমজানের এই আমলটা তিনি কখনোই ছাড়েন নাই দুর্ভাগ্য আমাদের এখানেও হয়তো বেশিরভাগ মুসলমান আমরা জীবনে একবারের জন্য রমজানের শেষ দশ দিন কাফ করি নাই যে আমল নবীজি জীবনে কখনো ছাড়েন নাই সেটা আপনি জীবনে একবারও করেন নাই এর চেয়ে বড় হতভাগা উম্মত আর কি হতে পারে ভাইরা আমার তিনটি আমলের নগদ আমি অন্তত অনুভব করি আমি আমার সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের ক্ষুদাত্ম আহ্বান করতে চাই রমজানের শেষ দশকে আপনারা এতে কাফ করুন যে তিনটি আমলে তৃপ্তি নগদ সাদ অবর্ণনীয় ভালো লাগা কাজ করে অন্তর জগতে প্রশান্তিতে পরিপূর্ণ হয়ে যায় সেই তিনটি ইবাদতের একটি হলো আরাফাতের ময়দানের দোয়া এটার সাথে কোনো কিছুর কম্পেয়ার হয় না অবর্ণনীয় তৃপ্তি লাগে আরাফাতের ময়দানে দোয়া করতে দ্বিতীয় হলো সিজদায় গিয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতে অসম্ভব ভালো লাগা কাজ করে ভোর রাতে দোয়াতেও একই স্বাদ পাওয়া যায় আর তিন নম্বর হলো রমজানের শেষ দশকের এতেকাফ এতেকাফ যে একবার করেছে সে জীবনে বারবার করে তাকে আর ফেরানো যায় না এই জন্য ভাইরা রমজানের শেষ দশকে আমরা আল্লাহর ঘরে বসে গিয়ে এতেকাফ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ অনেক এলাকায় বৃদ্ধ মানুষ বুড়া মানুষ বসায় দেওয়া হয় টাকা পয়সা দিয়ে যে টাকা নিয়ে এতে কাফ করে সেও গুনাগার আর যারা টাকা নিয়ে এতেকাফে বসায় তারাও গুনাগার কারণ এবাদত টাকা পয়সা দিয়ে চলবে রমজানের শেষ দশক মসজিদে এতে কাফ করবো তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যুবক ভাইরা একবার বসে দেখেন অসম্ভব ভালো লাগে কাজ করে মনে হয় যে আল্লাহর মেহমান আমি এই ফিলটা হয় কারণ আল্লাহর ঘরে এসে বসে আছেন আপনি আপনি কারোর কাছে কোনো কিছু চেয়েছেন চাইতে চাইতে একটা পর্যায়ে তার পাও জড়িয়ে বসে গেলেন একদম বসে গেলেন তার ঘরের সামনে বসে পড়লেন এইদিক আপটা অনেকটা এরকম রমজানের প্রথম 20 দিন আল্লাহর কাছে হাত দিয়ে দোয়া করলাম আর শেষ 10 দিন একজন মসজিদে কাটিবস্কা নিয়ে পড়ে গেলাম ব্যাপারটা হলো কারা পায়ে ধরে পড়ে যাওয়ার মতো আশা করা যায় এতে কাফকারীকে আল্লাহ তালা ক্ষমা করে মসজিদ থেকে ফেরাবেন না এই জন্য এতে কাফ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা ব্যস্ততার অজুহাত দেই বাইরে আমার যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে হতে পারে এই জন্য এই রমজানে প্ল্যান করেন যত ব্যস্ত হন না কেন আমি তো আমার সমস্ত ব্যস্ততাকে এক পাশে ঠেলে রেখে আল্লাহ আমাকে যখন থেকে তৌফিক দিয়েছেন রমজানের শেষ দশকে এতে কাফ ছাড়া বাইরে থাকবো এটা চিন্তাও করি না এই জন্য যুবক ভাইদেরকে বলবো প্রত্যেকটা মহল্লাতে দুজন পাঁচজন দশজন করে যুবকরা বসেন কোরআনের গ্রুপ স্টাডি করেন কোরআনের পাঠচক্র করেন নিজেরা কোরআন হাদিসের আলোচনা করেন রোনাজারি এবং দোয়া করেন দশটা দিন আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করেন বারো মাস এবাদত দাওয়াতের কাজ ইসলামের কাজ করবেন ইনশাল্লাহ সেখানে বরকত পাবেন রমজানের শেষ দশকে দেখ করবেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তেইশ নম্বর আমল হল শেষ দশকে ইবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়া আমরা উল্টাটা করি আমাদের দেশে রমজানের প্রথম দশকে মসজিদ ফুল হয়ে বারান্দা ফুল হয়ে রাস্তায় মুসল্লি আর দশ রমজান চলে গেলে বিশ রমজান পর্যন্ত বাহিরের মুসল্লি কমতে কমতে বারান্দার মুসল্লি কমে ভিতরে চলে আসে আর শেষ দশ দিনে আসলে ঈদের দিনগুলো যখন কাছে আসে তখন পাচক তো নামাজের ওই নিয়মিত মুসল্লি ছাড়া বাকিগুলো সব উদাও হয়ে যায় নবী সাল্লা সাল্লাম কি করতেন তার উল্টাটা আমাদের আয়েশা বলেছেন কানা ইয়াজি তাহিদি মালা ইয়াজি তাহিদি গেরি আমাদের নবীজি সাল্লা সাল্লাম রমজানের শেষ দশকে এবাদতের জন্য যত কষ্ট করতেন যত সাধনা করতেন অন্য কোন সময় ইবাদতের জন্য এত সাধনা করতেন না অথচ আমরা দেখা যায় শেষ দশক অবহেলা কাটাই এই জন্য ভাইরা শেষ দশকে ইবাদতের পরিমাণ আরো বাড়িয়ে দিতে হবে আমলের পরিমাণ বাড়িয়ে দিতে হবে এটাই আল্লাহ তালার নির্দেশনা সেটাই রমজানের শেষ দশকের আমল চব্বিশ নম্বর আমল হলো শেষ দশকে পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা আলাদা সুন্নামের শেষ দশক হলে কানা ইদা আসার তিনি পরিবারকে ঘুম থেকে ডেকে তুলতেন এবং স্ত্রী এক করতেন শেষ দশক কোমর ইবাদত করতেন এটা 24 নম্বর আমল তাহলে শেষ দশক পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা নবীজি অন্য কোন সময় ঘুম থেকে এবাদতের জন্য ডাকতেন না নফল নামাজ যার ইচ্ছা সে পড়বে যাচ্ছে পড়বে না কিন্তু শেষ দশক এত বড় অফার এত বড় সুযোগ কারণ তল কদর শেষ দশকে আসে এই জন্য এই দশকে এবাদতের জন্য পরিবারকে তিনি ডেকে তুলতেন তারা শুয়ে থাকক তিনি এটা সুয্য করতেন না এজন্য 24 নম্বর আমল হলো রমণ শেষ দশকে পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা এবং স্ত্রী সঙ্গতে করা শেষ দশকের জন্য নম্বর আমল হলো কদর অনুসন্ধান করা রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে কিন্তু সবে কদর হতে পারে বিশেষ করে বেজর রাতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা অনেক জোরালো

করলে যে সব পাওয়া যাবে লাইলাতুল কদরের এক রাতের ইবাদতের সব তার চেয়ে বেশি হবে সেই রাত কোনটা আল্লাহ নির্দিষ্ট করেন নাই এজন্য শেষ দশকের প্রত্যেকটা রাতেই ইবাদত করার চেষ্টা করা স্পেশালি বেজল রাতগুলোতে গুলোতেই ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদরের আশায় বিশেষ দোয়া পড়া সেটা কি আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে ভালোবাসেন তুমি আমাদেরকে ক্ষমা করে দিন এটা রমজানের শেষ দশকে প্রত্যেক রাতি পড়বেন যে রাতটা একটু শান্ত একটু শীতল একটু বৃষ্টি ভাব একটু লাইলাতুল কদরের আবহ বোঝা যায় সেই রাতে লাইলাতুল কদর আশা করে প্রত্যাশা করে বেশি বেশি দোয়া পড়বেন আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান মাসের রোজাতে যদি ভুল ত্রুটি হয় এটা কাজ হয়ে যায় রিফ্রেশমেন্টের কাজ হয়ে যায় ফিত্রার মাধ্যমে প্রত্যেক সচ্ছল ব্যক্তি তার নিজের পক্ষ থেকে স্ত্রী এবং নিজের ছোট বাচ্চাদের তরফ থেকে ফিত্রা আদায় করবেন প্রাপ্ত বয়স্ক সন্তান থাকলে তারা তাদের আদায় করবে আর না হলে বাপও তাদের তা আদায় করতে পারে ফিত্রা স্বরূপ গরীবদের বাসায় একদিনের খাবার এটা পৌঁছে দিতে হবে এটা হলো ফিত্রা ঈদের নামাজ আদায় কর পর্যন্ত এটা আদায় করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন তাহলে 27 নম্বর আমল হলো ফিত্রা আদায় এটার মাধ্যমে রমজানের আমল শেষ হয়ে যাবে আমি আবার এক নজরে 27 আমল আপনাদেরকে বলে দিচ্ছি নাম্বার এক চাঁদ দেখা নাম্বার দুই রোজা রাখা নাম্বার তিন তারাবির নামাজ আদায় করা নম্বর চার সাহারি খাওয়া পাঁচ নম্বর আমল হলো শেষ সময় সাহারি খাওয়া ছয় নম্বর আমল হলো ইফতার করা সাত নম্বর আমল হলো তাড়াতাড়ি ইফতার করা এবং আট নম্বর আমল হলো ইফতারের দোয়া পড়া নয় নম্বর আমল হলো সাহারি এবং ইফতারে খেজুর খাওয়া দশ নম্বর আমল হলো রমজান মাসের সকল গুনাহ বর্জন করা এগারো নম্বর আমল হলো বেশি বেশি দোয়া করা বারো নম্বর আমল হলো মিথ্যা কথা এবং কাজ পরিহার করা তেরো নম্বর আমল হলো অশ্লীলতা এবং ঝগড়া বিবাদ রমজানে রোজা রেখে না করা চোদ্দ নম্বর আমল ভালো কাজের মাসে দেওয়া পনেরো নম্বর আমল হলো বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া কারণে মাসে আল্লাহ বেশি ক্ষমা করেন মানুষকে ষোলো নম্বর আমল হলো অন্য রোজাদারকে ইফতার করানো তাদের বাসায় ইফতার পাঠানো আর সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা আঠারো নম্বর আমল হলো কোরআন নিজে পড়ে আরেকজনকে শোনানো আবার তার তেলাত নিজে বসে শোনা শোনা শুনি করা উনিশ নম্বর আমল হলো দানসা দেখা করা বিশ নম্বর আমল হলো তাহাজ্জুদ এবং বিশেষ করে ভোর রাতে সারি খেতে উঠে দোয়া করা আর একুশ নম্বর আমল হলো ওমরা করার সামর্থ্য থাকলে বাইশ নম্বর আমল হলো এতে কাফ করা শেষ দশকে তেইশ নম্বর আমল হলো দেশ শেষ দশকের বেজর রাতে শেষ দশকের প্রত্যেকটা রাতে এবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া এবং বিশেষভাবে রাত্রি জাগরণ করা শেষ দশক আর চব্বিশ নম্বর আমল হলো শেষ দশকে নিজের পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা স্ত্রী সঙ্গ করা পঁচিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর অনুসন্ধান করা ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর বিশেষ দোয়া পাঠ করা আর সাতাশ নম্বর আমল হলো ফিতরা দেওয়া আল্লাহ আমাদের সবাইকে এই সাতাইশটা আমল দিয়ে আমাদের রমজান মাসকে সাজাবার তৌফিক দান করুন